ये लम्हा मैं जी तुझ में खोया रहूं।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এইখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এই কর্নারে একটা ব্ল্যাঙ্ক লেখা আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা রেড কালারের ছবি সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি দেখানোর জন্য যে কোনো একটা ছবি সিলেক্ট করতেছি, ছবিটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এই যে 4:5 ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এইখান থেকে এটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন এই ছবিটাকে এটার উপরে নিয়ে বসাবেন। তারপর ছবিটার এই কর্নারে ধরে নিচের রেড কালারের যেই ছবিটা আছে এটার মতো একটু ঘুরিয়ে নেবেন এটাকে। তারপর একদম পারফেক্ট মতো এটার উপরে এরকমভাবে এটাকে বসিয়ে দেবেন, যেন নিচের রেড কালারের ছবিটা দেখা না যায়। এরকমভাবে বসানো হয়ে গেলে নিচে যে আমাদের রেড কালারের ছবির লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। তারপর এই গোলবৃত্তটাকে ধরে রেড কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এইখান থেকে 100 পর্যন্ত করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন।
এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ছবিটার লেয়ারে ক্লিক করবেন। ছবিটাকে আপনারা নিচে উপরে বসিয়ে এখান থেকে পারফেক্ট মতো বসাবেন। আবার নিচের রেড কালারের লেয়ারটাতে ক্লিক করবেন, ছবিটা নিচে চলে যাবে। ঠিক একইভাবে এখান থেকে বারবার চেক করে ছবিটাকে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে নেবেন। তো আমি এখান থেকে ছবিটাকে এরকমভাবে পারফেক্ট মতো বসিয়ে নিলাম। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাদেরকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। আবার ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে গ্রিন কালারের উপরে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে 100 পর্যন্ত করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে একটা মিউজিক ভিডিও সিলেক্ট করতে হবে, হোয়াইট স্ক্রিন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন এটার এই কর্নারে ধরে এটাকে টেনে এরকমভাবে একটু জুম করে দিবেন। তারপর একদম নিচে নিয়ে এখানে বসিয়ে দিবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। নিচের এই ক্যাটাগরিগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লেটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন আর এখানে আমি যা ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এইখানে আমাদের একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।